প্রথম ঘটনাটা হচ্ছে যে আজকে গ্যাস অ্যাসিডিটিটাকে আমরা প্রত্যেকেই এটাকে কোনোটাই গুরুত্ব দেই না। আজকে গুরুত্ব দেই না বলেই কিন্তু আজকে রোগ বৃদ্ধি লাভটা কিন্তু চরম সীমায় পৌঁছে গেছে। আজকে এটা কিন্তু অনেকেরই জানা নেই বলেই কিন্তু আজকে রোগের মাত্রাটা বৃদ্ধি লাভ করেছে। আজকে শরীরের মানুষের এত প্রবলেমস, এত রোগ এসছে কেন? আজকে তার শুরুয়াতটা কিন্তু গ্যাস অ্যাসিডিটি, যেটাকে আমরা গুরুত্ব দিই না, কিন্তু ওটাই ইম্পর্টেন্ট। এবং ওটা যদি আপনার প্রবলেমস না থাকে তাহলে কিন্তু শরীরের আর অন্য রোগ কিন্তু কিছু আপনার কাছে আসবে না, এটা নিশ্চিত। এটা তো আজকে এইটা একটা মানুষের লাইফে একটা টার্নিং পয়েন্ট। RANGOLI AYURVED আমরা সবসময় আপনাদের একটা পার্টে একটা এডুকেট করার চেষ্টা করেছি বা বুঝাবার চেষ্টা করেছি যে আপনার শরীরে এত রোগ কেন কেন আসছে এবং আপনি কেন এত কষ্ট পাচ্ছেন, কেন এত পয়সা খরচা করছেন আপনার ট্রিটমেন্টের জন্য। প্রতি মুহূর্তেই কিন্তু আপনার শরীরে কিছু না কিছু, কিছু না কিছু রোগ বৃদ্ধি লাভ করছে। কিন্তু আজকে RANGOLI আয়ুর্বেদিকে যারা পদার্পণ করেছেন বা যারা এসছেন তারা একটা টার্নিং পয়েন্ট ঘুরে পেয়েছেন যে না, আমি রোগ থেকে বেরোতে পারছি। এই যে রাস্তাগুলো আছে, আমরা যে রুট কজগুলো মানুষকে দিয়েছি, যে রুট কজে ট্রিটমেন্ট করুন আপনি, এটার থেকে ভালো হবে, এইটার থেকে আপনার সুগারের পর্যন্ত ট্রিটমেন্ট আপনার হয়, সেটা কিন্তু রুট কজে যদি প্রবলেমসটাকে মেটানো যায় তাহলে সুগারের মতো ডিজিজ থেকেও যদি রক্ষা পাওয়া যায়। এইটা কিন্তু RANGOLI AYURVED আজকে আপনাদের কাছে নিয়ে এসছে। এবং আপনারা কিন্তু যারা RANGOLI আয়ুর্বেদিকে আজকে সুগারের ট্রিটমেন্টও করছেন তারা কিন্তু এই জিনিসটা বুঝেছেন যে না, RANGOLI আয়ুর্বেদিকে গেছি তো সুগারটা আমার কন্ট্রোলে আছে।
এটাই হচ্ছে বাস্তব কথা। গ্যাস অ্যাসিডিটি থেকেই আপনি বলছেন যে কোনো রোগের উৎপত্তি হচ্ছে। এবারে আমি যদি এই যে ব্যথা ব্যথা বেদনা, আমরা অনেককেই দেখেছি সারা গা ব্যথা, মানে মনে হয় যেন পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, মানে তার সারা শরীরটাই মনে হয় ব্যথা। এই অল মানে এটাকে জয়েন্টস পেনের মধ্যে ফেলবো আমি?
জয়েন্ট পেন তো ডেফিনেটলি আছে। আজকে জয়েন্ট পেনের প্রবলেমস আসছে কেন? আসছে এই জন্য যে আমার ডাইজেস্টিভ সিস্টেম ঠিক নেই, যার জন্য কি আছে বডিতে আমার জেলটা রিফরমেশন বন্ধ হয়ে গেছে। যখন জেলটা রিফরমেশন বন্ধ হয় তখনই বডিতে পেন শুরু হয় এবং ধীরে ধীরে করে ওটা বৃদ্ধি লাভ করে এবং একটা একটা জায়গায় ধীরে ধীরে হাড়গুলো সব ব্লকেট হতে থাকে। যত ব্লকেট হবে তত আপনার প্রবলেমস বাড়বে, প্রতিটা জয়েন্টে প্রবলেমস বাড়ে। সেটা এখন যেখানে প্রবলেম বেশি বেড়ে যাচ্ছে সেখানে আপনার ডক্টর বলছে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, অপারেশন ছাড়া আপনার কোনো গতি নেই। কিন্তু অপারেশন করেই কি মুক্তি পেয়ে যাচ্ছেন? এটা একটা প্রশ্ন, এটার উত্তর কিন্তু সবটাই একটা প্রশ্নের মধ্যে দাঁড়িয়ে আছে।
একদমই।